This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV nine Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি বিকেলের বিতর্ক। এ রাজ্যে মেলা হয়, এ রাজ্যে খেলা হয়, কিন্তু এ রাজ্যে শিল্প নেই। আমরা এ কথা বলছি না, সুযোগ পেলেই এই বিতর্কটা বারে বারে উস্কে দেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। আর এবার বোধহয় এই অভিযোগকে খণ্ডন করার জন্য সংসদকেই বেছে নিয়েছে তৃণমূল কংগ্রেস। শীতকালীন অধিবেশনে সংসদে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নতুন স্লোগান, বাংলা মানেই ব্যবসা। বিরোধীরা সঙ্গে সঙ্গে বলতে শুরু করে দিয়েছেন, ব্যবসা কোথায়? এগারোর পর থেকে এ রাজ্যে শিল্প কোথায়? ছোট ছোট ব্যবসা যা হচ্ছিল, তৃণমূল নেতারা সেখানে গিয়ে কাটমানি চায়, সেখানে দুর্নীতি, ছোট ছোট ব্যবসায়ীরাও ব্যবসা করতে পারছে না। দেখুন, যখনই যে কোনো স্তরে দুর্নীতির অভিযোগ উঠেছে তখন বারংবার যদি প্রশাসনিক স্তরে উঠে থাকে তাহলে ছোটোখাটো যারা আছেন আধিকারিক তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে। অথবা যখন দলীয় স্তরে অভিযোগটা উঠেছে তখন ছোটোখাটো নেতা যারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তারা বারবার বোঝানোর চেষ্টা করেছেন দুর্নীতি হয়ে থাকলে সেটা সমষ্টিগত নয়, সেটা ব্যক্তিগত। ব্যবস্থা বলতে মনে পড়লো, স্তর বলতে মনে পড়লো, দেখুন জানি না রদবদল হবে কিনা, যদি তৃণমূলের রদবদল হয় সেক্ষেত্রেও কি ডানা ছাটা যাবে ছোটোখাটো নেতৃত্ব যারা মাঠে ময়দানে রাজনীতি করেন, নাকি যারা মাঝারি নেতৃত্ব আছেন বা বড় নেতৃত্ব আছেন তাদের দিকেও দল কোনো রকমভাবে একটা কঠিন ব্যবস্থা নিতে পারে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তরসূরিকে আমরা যেখানেই যাচ্ছি ডিবেটে সেখানেই কিন্তু বারংবার এই প্রশ্নটা উঠে আসছে। এটা বোধহয় এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবথেকে চর্চিত আলোচনা। আসুন গোটা বিষয়টা নিয়ে আজকে আলোচনা করি। আজ আমরা রয়েছি বর্ধমানে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চারজন বিশিষ্ট রাজনীতিবিদ যারা নিত্যদিন এই জেলায় এই মাটিতে রাজনীতি করেন। প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রয়েছেন প্রসেনজিৎ দাস, স্বাগত। রয়েছেন বামেদের তরফ থেকে অনির্বাণ রায়চৌধুরী, স্বাগত। কংগ্রেসের তরফ থেকে রয়েছেন কুমকুম ঘোষ, স্বাগত। এবং রয়েছেন ডক্টর শান্তরূপ দে, BJP র তরফ থেকে, আপনাকেও স্বাগত। আমরা আলোচনায় যাব, তবে তার আগে কয়েকটা পলিটিক্যাল রিয়াকশন দেখে নিই চট করে।
এই প্রসঙ্গে তো মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উত্তর দিয়েছেন, ফলে এই প্রসঙ্গে উত্তর দেওয়ার আমি কেউ নই, আমরা কেউ নই। এই প্রশ্নটি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তর তিনি নিজে ব্যাখ্যা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস একটা পরিবার।
মমতা ব্যানার্জি শেষ কথা, সেটা আগেও জানা ছিল, এখনো তাই আছে। দল যেরকম ছিল সেরকমই আছে। তিনি রাজনৈতিকভাবে বিতর্কিত কোনো কথা বলেননি। দলের যে অবস্থান সেটা জানিয়েছেন, সেটাই আমাদের অবস্থান।
আমরা আজকে আলোচনা BJP কে দিয়ে শুরু করি। আপনাদের সাংসদ, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি অভিযোগ করেছেন এ রাজ্য থেকে কত শিল্প চলে গেছে। পাল্টা Susmita Deb, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, সংসদে দাঁড়িয়ে বলছেন যে এ রাজ্যে গত দশ বছরে নতুন সাতান্ন লক্ষ ছোট ও মাঝারি শিল্প গড়া হয়েছে, যাতে এক কোটি তিরিশ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে। দাবিটাকে দেখছেন কিভাবে? সত্যতা কতটা দাবির, নাকি এখনো বিরোধিতা করবেন আপনারা?
যিনি বলেছেন তাকে আমি সরাসরি আমার এই আপনাদের মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আমি তাকে চ্যালেঞ্জ, যিনি বলেছেন আর কি, যে শিল্পগুলির নাম বলে দিক প্রথম। দ্বিতীয়ত, যে যে শিল্পের কথা বলছে, যে খাতায় কলমে যে শিল্পের হিসেব দেওয়া হচ্ছে, যে এক কোটি তিরিশ লাখ, যে কোটি কোটি টাকার হিসেব, কোটি কোটি জনসংখ্যার যে উপকারিতার হিসেবগুলো দিচ্ছে, খাতায় কলমে ছেড়ে দিয়ে বাস্তব সাধারণ মানুষকে কলকারখানাগুলো তাকিয়ে একটু দেখুক যে কোথায় শিল্প এসছে, না শিল্প টাটার ন্যানো কারখানার মতো লেজ গুটিয়ে চলে গেছে।
হুম
বাস্তব, খাতায় কলমে নয়, একদম হাতে কলমে দেখিয়ে দিক যে এই এই শিল্পগুলো পশ্চিমবঙ্গে এসছে। আমরা তো শিল্প হাব বলতে ওখানে আবার ওই যেখানে ওই কি বলে একটা সিটি সেন্টার ইত্যাদি রাজারহাট হয়েছে না, একটু অফিসগুলো খোঁজ নিয়ে দেখুন তো যে ওখানে কেন ওরকম পাঁচ হাজার দশ হাজার হয়েছে, ওখানে ঝাঁ চকচকে পরিবেশ হয়েছে, কিন্তু আদপে ওখানে শ্রমিক ছাড়া আর কিছু হচ্ছে না। পশ্চিমবঙ্গে আগে বাইরে থেকে লোক কাজ করতে আসতো, আর এটা বর্ত মানে বর্তমানের দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গ থেকে বাইরের এখন রাজ্যে বিভিন্ন অন্যান্য জায়গায় কাজ করতে যাচ্ছে।
হুম পরিযায়ী শ্রমিকের প্রসঙ্গ তুলেছেন, আসবো। কংগ্রেস কি বলছে?
আমি বলবো এটা শুধু একটা চশমা মানুষকে পরানোর জন্য, কেন কি আমাদের এখানে কাজই কোথায়? হকারকে সরানো হচ্ছে, সেই হকাররা ওখানে বসতে পারছে না, তাদের ইনকামটা এরা কাড়িয়ে নিচ্ছে। তো এরা এরা কি করে মানুষকে আর্নিংটা দেবে, কি করে সাহায্য করবে? ওই মানুষগুলো অন্য জায়গায় বসছে, আবার বাইরের থেকে মানুষরা আসছে, এগুলো ওরা কমপ্লেন করছে কি বাইরে থেকে এসে ওখানে ওই পার্টিকুলার জায়গা যেখানে হকার থেকে সরিয়ে রাখা হয়েছে সেখানে মানুষরা অন্য লোকরা এসে বসছে। তো এইখানে তৃণমূলের এত দুর্নীতি, এত দুর্নীতি, মানে সব কিছু যেখানে আপনি ছুবেন দুর্নীতি। বাংলাদেশকে নিয়ে যে বলছেন, এত ওনার ওনার যে ইয়ে আছে, মিনিস্টার আছেন যিনি বলছেন, এত কিছু বলার পরও এইগুলোকে শাক দিকে ঢাকা বলে, সেই জন্যই এইগুলো বলা হচ্ছে। আমার দুর্নীতি বা আমি কোনো আর্নিং এর কোনো সোর্স আমি বাংলায় দেখতে পাচ্ছি না।
লক্ষ লক্ষ ছোট মাঝারি শিল্পের কথা বলা হচ্ছে, কোথায় হয়েছে একটু বলবেন?
দেখুন, নাম্বার বলি, এখন বিরোধী রাজনৈতিক দলের যারা আছেন তাদের চোখে নেওয়া হয়েছে, তারা দেখতে পায় না।
কিভাবে কি জমি অধিগ্রহণ করা হয়েছে, কারা চাকরি পেয়েছেন, কিসের ব্যবসা, ইনভেস্ট কারা করেছে?
কারণ বাংলায় যখন উন্নয়ন হয়, উন্নয়নের পক্ষে যখন বাংলার মানুষ একটার পর একটা নির্বাচনে রায় দেয়, তখন তারা পরাজিত হওয়ার পর এরা এসব ভুল বকতে আরম্ভ করে। আর Susmita Deb আজকে সংসদে দাঁড়িয়ে বলেছেন যে কত শিল্প পশ্চিমবাংলায় হয়েছে। তো সুতরাং পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি তো মিথ্যা কথা বলবেন না। আজকে BJP র প্রতিনিধি যে কথা বললেন, তাদের যদি হিম্মত থাকে তো পার্লামেন্টে দাঁড়িয়েই তার কাছে প্রশ্ন করুন, তিনি তার উত্তর দেবেন।
শমীক ভট্টাচার্য পার্লামেন্টই প্রসঙ্গটা তুলেছিলেন।
হ্যাঁ, উনি পার্লামেন্টেই বলেছেন কত শিল্প কোথায় হয়েছে, কতজনের কর্মসংস্থান হয়েছে। তো সুতরাং এটা তো মিথ্যা কথা বলার জায়গা নয়। আর পশ্চিম বাংলায় কতটা উন্নয়ন হয়েছে, আর কংগ্রেসের যিনি বললেন পশ্চিম বাংলায় হকারদের যদি কোনো স্থায়িত্ব বা কোনো কিছুর ব্যবস্থা করে থাকে সেটা তৃণমূল সরকার করেছে। যারা জবরদখল করেছিল সেই জবরদখলটাকে একটু সরানো হয়েছে।
আসবো, আমরা হকার নিয়ে আলোচনা করছি না, বামেদের কাছে একটু যাই।
কিন্তু
আপনাদের আহ পরিচিত একটা স্লোগান, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। পূর্ব বর্ধমানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা, জেলা ভাগ হয়ে গেছে, কিন্তু অবিভক্ত বর্ধমান জেলা, সেখানে কৃষি ছিল, শিল্প নিয়ে আজকে আমরা আলোচনা করছি। কি অবস্থা?
শুধুমাত্র বর্ধমান জেলা না, গোটা পশ্চিমবাংলা অমর্ত্য সেনের ভাষায় ডুয়েল ইকোনমির ওপর দাঁড়িয়ে আছে। একদিকে কৃষি, অন্যদিকে কৃষির ওপর নির্ভর করা শিল্প। এটাই পশ্চিমবাংলার অর্থনীতির হাল হাকিকাত ছিল। আর আজকে গোটা পশ্চিমবাংলা দেখতে পাচ্ছি যে কর্মসংস্থানহীনতায় ভুগছে। এই এতগুলো শিল্পের নাম বললো, আমি বলতে চাই শিল্পগুলো তো প্রথমত কোথায় কোথায় হয়েছে তাকে দিক নির্দেশ করতে হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছে হাতের কাইচি নিয়ে কোথাও পায়খানা, কোথাও বাথরুম, কোথাও শৌচালয় উদ্বোধন করেছে। আমি প্রসেনজিৎবাবুকে বলছি, একটা কোনো ছবি দেখাতে পারে যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার হাতের ওই কাইচি নিয়ে কোথাও কোনো নতুন শিল্প কারখানার গেট উদ্বোধন করতে পেরেছে? না, করতে পারেনি। উপরন্তু এই গোটা পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার সেই সময় দাঁড়িয়ে থেকে পিএসসি, এসএসসি থেকে শুরু করে একাধিক সরকারি ক্ষেত্রগুলোতে যে নিয়োগগুলো করেছিল, আজকে সেই নিয়োগগুলো বন্ধ হয়ে গেছে। কেন এসএসসি হচ্ছে না, কেন টেট হচ্ছে না, কেন আজকে নির্দেশিকা জারি করে বলতে হচ্ছে যে পিএসসিকে বাতিল করে দিয়ে অন্যান্য বেসরকারি সংস্থার মাধ্যমে কারিগরি দপ্তরে নিয়োগ হবে? কার্যত গোটা পশ্চিমবাংলা একদিকে দুর্নীতি, অন্যদিকে কর্মসংস্থান, অন্যদিকে পরিযায়ী শ্রমিক, আর তার মধ্যে দাঁড়িয়ে আছে এই সময়ের মধ্যে গোটা পশ্চিমবাংলা জুড়ে কৃষির বিপন্নতা। প্রত্যেক দিন কৃষক আত্মহত্যার পরিমাণ বাড়ছে। ব্যবসার কথা বলছে প্রসেনজিৎবাবু, বলুন তো এই গোটা বর্ধমানের ব্যবসা আজকে শুকিয়ে যাচ্ছে কেন? আজকে এখানকার সরকার এমন পরিকল্পনা গ্রহণ করেছে।
সারা পশ্চিম বাংলার মধ্যে সিপিএম যেভাবে পশ্চিম বাংলাটাকে ধ্বংস করেছে, পশ্চিম বাংলাটাকে নষ্ট করেছে, বাংলাটাকে শ্মশান বানিয়েছে, তার ফল আমাদের ভোগ করতে হচ্ছে। দু হাজার না তেরো এগারো সাল থেকে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় সেই কাজ শুরু করেছে,
তেরো বছর পরে এই কথাটা কি মানা যায়?
আরে একটা শিল্পের নাম
এক মিনিট,
ওই পাপের
বলো না,
এক মিনিট, আপনাকে একটা তথ্য দিই আমি।
প্রায়শ্চিত্ত করা শুরু করেছে। এবং আপনার
আপনি তো তথ্য দিয়ে আলোচনা শুরুতেই বললেন, আমি একটা তথ্য দিই, একটা সরকারি তথ্য। এখনো পর্যন্ত সেটাকে চ্যালেঞ্জ করে আপনার দল কিন্তু কোথাও কোনো রকম মামলা করেনি। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসের দেওয়া তথ্য, জুলাই মাসের তথ্য, তথ্য অনুযায়ী দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার বাইশ তেইশে, আবারও রিপিট করছি, দু হাজার পনেরো ষোলো থেকে দু হাজার বাইশ তেইশে বাংলায় কাজ হারিয়েছেন তিরিশ লক্ষ মানুষ। ঠিক একই সময় মহারাষ্ট্রে এই সাত বছরে চব্বিশ লক্ষ মানুষ কাজ পেয়েছে। সরকারি তথ্য,
দেখুন, সরকারি তথ্য কি বলছে আমরা বলতে পারছি না।
সরকারি তথ্য বলছে, সরকারি তথ্য নিয়ে আলোচনা, কোনো নেতা তথ্য নিয়ে আলোচনা হতে পারে না।
দেখুন, বল বল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোন সরকার বলছে কি বলছে আমরা জানি না, কিন্তু পশ্চিম বাংলায় বহু মানুষের কাজ হয়েছে।
কি কাজ সেটাই জানতে চাইছি,
দেখুন, কাজটা কোনভাবে হয়েছে সেটা নিশ্চয়ই আমাদের সরকারের পক্ষ থেকে তার তথ্য দেয়া হবে। এবং আপনাকে বারবার বারবার আমাদের যারা সরকারি প্রতিনিধি আছে তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে কোথায় কিভাবে কর্মসংস্থান হয়েছে। তো সুতরাং আমরা মনে দেখুন, সেটা জানার এখানে আমার আমার বলার জায়গা নয়, সেটা সরকারিভাবে।
মানে কোথায় সেটাই তো জানতে চাইছি আমরা। বর্ধমান, বর্ধমান, অবিভক্ত বর্ধমান, এটা তো আপনি বলতে পারেন।
দেখুন, বর্তমানে আপনি যেখানেই দেখবেন উন্নয়ন হয়েছে এবং যেখানেই দেখবেন কাজ হয়েছে।
আপনার কাছে একটু যাই, পরিযায়ী শ্রমিক বাংলায় কত আমরা কোভিডের সময় দেখেছিলাম, তার আগে পর্যন্ত আমরা জানতাম না, যখন ঝাঁকে ঝাঁকে মানুষ এ রাজ্যে ফিরছেন অন্য রাজ্য থেকে।
নাম বলুন তৃণমূল করেছে।
আজকে এ বাংলায় সত্যি কথা বলতে আপনাকে তথ্য দিয়ে বলে দিতে পারি আমি, যাদবপুর হতে পারে, প্রেসিডেন্সি হতে পারে, এলিট যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানকার স্টুডেন্টরা এখান থেকে বেরিয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এটা শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, তারা যে রাজ্যে যাচ্ছে সে রাজ্যের জিডিপির গ্রোথ বাড়াচ্ছে। এটা তো বাংলার জন্য লজ্জা।
শুনুন না, আপনি শুধু তো এইটুকু বললেন, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, সেখানে অল ইন্ডিয়া থেকে বাইরে থেকে ভারতবর্ষের লোক কাজ করতে আসছে, বাইরে থেকে প্রচুর কোম্পানি ভারতবর্ষকে একটা হাব বানিয়ে ফেলেছে।
হুম আমি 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 যদি আমি আমি এমন একটা এক মিনিট এক মিনিট আমি এমন একটা জায়গা দাঁড়িয়ে আলোচনা করছি, গোটা পূর্ব ভারতে পূর্ব ভারতে শিল্প ঢুকছে, কেন্দ্রীয় হিসেব রয়েছে, কেন্দ্র কি করছে?
এটাই হচ্ছে কেন্দ্র সরকার। গোটা পূর্ব ভারতে শিল্প ঢুকছে না পূর্ব এই পশ্চিমবঙ্গের শিল্পটা ঢুকছে? ভালো করে ইয়ে করে দেখুন। পূর্ব ভারতে যখন আপনি যখন চলে গেলেন, আপনি কিন্তু টোটাল পূর্ব ভারতে আপনি কিন্তু নর্থ ইস্টটাকেও কভার করে নিচ্ছেন। সেখানটা অলরেডি সেটা পিছিয়ে পড়া জায়গা, নর্থ ইস্ট অলরেডি পিছিয়ে পড়া জায়গা, যেখানে চায়না এবং বাংলাদেশের যে কূটনৈতিক জায়গার এটা কেন্দ্রীয় সরকারের একটি বিপুল পরিমাণে জয় বলতে পারি কূটনৈতিক জায়গা, সেখানে কোনো রাজনৈতিক দল এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই।
অবশ্যই।
খোদ মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বামপন্থী লোকজন ওদের লিডারশিপ স্বীকার করে নিয়েছে। এটা
কি বলবেন?
আমি শুধু এটাই বলবো, আপনি আপনি কেন্দ্রের বলছেন, সেন্ট্রালের কি বলছেন? সেন্ট্রাল তো সব মোদী সরকার আদানিকে বিক্রি করে দিয়েছে, রেল থেকে নিয়ে সব কিছু তো বিক্রি করে দিয়েছে, সবই বিক্রি করে দিয়েছে।
কোথায় বিক্রি করে দিয়েছে? লিজ আর বিক্রি করা এক জিনিস নয় ম্যাডাম।
প্লিজ আমাদেরকে শেখাবেন না।
আপনি বাড়িটা যদি নিরানব্বই বছরের লিজ নেন, নিরানব্বই
দু হাজার কোটি যে ঘোটালা করেছে,
আস্তে আস্তে আস্তে
বছর পরও কিন্তু
দু
আস্তে আস্তে
আপনার হয় না ওটা
হাজার দু
আস্তে,
লিজ।
হাজার কোটি যে ঘোটালা হয়েছে তার রেজাল্ট কি?
আর ওটা তাও কি পঁচিশ বছরের ফিফটিন ইয়ার্সের পঁচিশ বছর।
তার কেন কেন মোদী সরকার তাকে প্রোটেস্ট করছে, আদানিকে
এক মিনিট এক মিনিট এক মিনিট
আচ্ছা, কোন প্রোটেস্টের কথা,
কেন প্রোটেস্ট করছে, কেন তার গিরফতারি
এক মিনিট
কোন প্রোটেস্টের কথা
হয়নি?
এক মিনিট।
বলছেন? যেখানে কোন প্রোটেস্টের কথা বলছেন?
বাইরে থেকে মোদী সরকার এজেন্ট হয়ে এজেন্ট হয়ে যাচ্ছে বাইরে দেশে।
জম্মু কাশ্মীর যেখানে আজও কংগ্রেসের দাসত্ব, জম্মু কাশ্মীর যেখানে আজও কংগ্রেসের দাসত্ব, সেই জম্মু কাশ্মীরের কথা বলছেন যেখানে আজও নেহেরু পরিবারের নামে বড় বড়
আর না, একদম নয়। মোদী সরকার।
বেশ, আপনাদের কাছে একটু আসি, কেন্দ্রের ভূমিকা কি দেখছেন?
কথা বলা হয়েছে।
আমরা কেন্দ্র এবং রাজ্যের ভূমিকা সমানভাবে দেখতে পাচ্ছি। আমরা যেরকম দেখতে পাচ্ছি, এটা আমার না, এইচডিআর ইন্ডেক্স বলছে গোটা পশ্চিমবাংলায় তেরো বছরে ছাপ্পান্ন শতাংশ পরিযায়ী শ্রমিক বেড়েছে। একইভাবে এই যে এত কথা বলছেন, আটচল্লিশ বছরের নিরিখে সব থেকে বেশি বেকারত্বের সমস্যা নরেন্দ্র মোদীর আমলে হচ্ছে। আপনারা কার্যত দেখতে পাচ্ছেন, আমার না, নরেন্দ্র মোদী স্বীকার করেছে শীতকালীন অধিবেশন।
কোন জায়গায় বেকারত্বের কি অধিবেশন?
হুম,
পুরোটা বলুন, অর্ধ সত্য নয়, পুরোটা বলতে হবে।
আসলে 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 শান্তরূপরা নিজেদের লেখাই পড়ে না, আসলে শান্তরূপরা নিজেদের লেখাই পড়ে না। গত বছরের অধিবেশনে নরেন্দ্র মোদী বাজেট পেশ করতে গিয়ে স্বীকার করে নিয়েছে যে বাহান্ন বছরের নিরিখে সব থেকে বেশি বেকারত্বের সমস্যা নরেন্দ্র মোদীর আমলে।
আরে ভাই, পুরোটা বলুন, পুরোটা বলুন, অর্ধ সত্য নয়। বামপন্থীরা চিরকাল অর্ধ সত্য বলেছে।
কার্যত আমরা দেখতে পাচ্ছি আদানি আম্বানির কাছে দেশকে বিক্রি করার চক্রান্ত গ্রহণ করছে।
অশ্বত্থামা হতো ইতিহাসটা বলতে শিখুন।
বেশ, বলুন প্রসেনজিৎ বাবু।
দেখুন, ভারতবর্ষের যে সরকারটা চলছে, এই সরকারটা নতুন কিছু কোথাও কিছু করেনি, শুধুমাত্র ধাপ্পা ভাঁওতার মধ্যে দিয়ে এরা মানুষকে ভুল বুঝিয়ে আর মিথ্যা কথা বলে চলছে। আমরা মনে করি এই সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়ার দরকার আছে, কারণ ভারতবর্ষের মানুষের স্বার্থে আজকে যেভাবে ভারতবর্ষের লাভজনক সংস্থাগুলোকে তারা বিভিন্ন বেসরকারি সংস্থার হাতে তুলে দিচ্ছে, এতে সেই যে সংস্থার শ্রমিক আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমার মনে হয় এগুলো তাদের দেখা উচিত, কারণ তারা এটা ভারতবর্ষের মানুষের স্বার্থে কিন্তু কিছু করছেন না।
একশো ছিয়ানব্বইটা দেশের মধ্যে আমাদের দেশের পার ক্যাপিটা ইন্ডেক্স হচ্ছে একশো উনসত্তর। শান্তরূপদা কিছু বলতে পারবে কিনা আমার জানা নেই, কিন্তু এখানে শান্তরূপদার কাছে প্রশ্ন করছি যে এত কিছু বলছে, অ্যালোয়ে স্টিল প্ল্যান্ট, সিএলডাব্লিউ আজকে অবিভক্ত বর্ধমান জেলা থেকে কেন চলে যাচ্ছে? কেন নরেন্দ্র মোদী সরকারে আসার পর সিএলডাব্লিউর একষট্টি শতাংশ বিনিয়োগ এখান থেকে নিয়ে গিয়ে বেনারসে নিয়ে চলে গেল? কার্যত আমরা দেখতে পাচ্ছি এই গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষ জুড়ে কার্যত নতুন করে বেকারদের কাজ দেওয়া, নতুন করে এই বাংলা এবং ভারতবর্ষের অর্থনীতিকে উজ্জীবিত করার জন্য এই দুই সরকারের যে ভূমিকা থাকা দরকার ছিল তা তো নেই। কার্যত যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ব্যবস্থায় যা বলে যে দুজনা মিলেমিশে দেশ এবং রাজ্যের উন্নতি করানো।
আরে ভাই, তোমরা চৌত্রিশ বছরে কি করেছো?
আরে এসএসসি করেছি, টেট করেছি, বেকারি শেষ করে দিয়েছি, এসএসসি টেট করেছি।
তোমরা চৌত্রিশ বছরে কি করেছো? কিচ্ছু করনি। চুরি করেছো, ডাকাতি করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, বাংলাকে ধ্বংস করেছো, লুট করেছো, চুরি
আরে কারা চুরি করেছে দেখতেই তো পাচ্ছি। শাহজাহান কে? শাহজাহান কে? পার্থ চট্টোপাধ্যায় কে?
বেশ, আপনার কাছে একটু যাই।
শাহজাহান কে?
হ্যাঁ,
ডিকশন যে ইন্ডেক্স ইন্ডেক্সের কথাগুলো বলছে সেগুলো কবেকার ইন্ডেক্স একটু দেখুন। যে বারবার এই যে কর কারখানাগুলোর কথা বলছে, যে কর কারখানাগুলোর কথা বলছে, আমরা তো বারবার বলছি পশ্চিমবঙ্গ রাজ্যে ফেলিওর।
এক মিনিট, এক মিনিট।
সেন্ট্রাল ও তো বলছে বাইরে বিদেশে তো চলে যায়নি, এইখানে এই দেশের অন্য রাজ্যে যাচ্ছে, কারণ এখানে বাম তৃণমূল জোট হয়ে গেছে। আর যেখানে বারবার এখানে এত বড় বড় কথাগুলো বলছে না, এই যে ভাইবার এত বাম ভাইরা যে বারবার এত বড় বড় কথা বলছে, একটু বলুন তো।
বেশ, কংগ্রেস কংগ্রেসের কাছে একটু এক মিনিট, আপনার কাছে একটু যাই। এগারোর পর থেকে যতগুলো ভোট হয়েছে আপনার তৃণমূলের বিরুদ্ধে বারংবার দুর্নীতির অভিযোগ তুলেছেন। চোদ্দ হতে পারে, ষোলো হতে পারে, উনিশ হতে পারে, একুশ হতে পারে, পুরো ভোট হতে পারে, পঞ্চায়েত ভোট হতে পারে, কিন্তু কোথায়? তারপরেও তো তৃণমূল কংগ্রেস পরের পর বছর ভোটের ব্যবধানটা বাড়িয়ে গেছে আপনাদের থেকে। মানে আপনারা দলের বিরোধিতা করছেন, তাহলে মানুষ কি সরকারকে ভোট দিচ্ছে?
আপনার কি মনে হয় এই পুরো যে ভোটিং সিস্টেমটা কি লিগালি ঠিক হচ্ছে? এটা কি ভোট লুট হচ্ছে না? ব্যালট বক্সটা লুট হচ্ছে না? আপনারা কি এগুলো কি কিছুই জানেন না? এরা তো সব চুরি করে সব লুট করছে, লুট করে এরা সব সরকার করেছে।
লোকসভা লোকসভাতে
একটা প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই, এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, কি কথা বলেন? আপনাদের কোথাও অভিযোগ নেই? আপনাদের নির্বাচনের পর কোথাও অভিযোগ করেছেন? কোথাও অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই।
প্রার্থী দেওয়া হলে প্রার্থীর বিরুদ্ধে একাধিক একাধিক নানান রকমের অপরাধমূলক অপরাধমূলক কেসে ফাঁসি দেওয়া হয়।
আরে ভাই,
তারা সেই সেই ভয়ে তাদেরকে মানে প্রার্থীপদ তুলতে হয়।
আরে ভাই, আরে ভাই,
যে কোনো ইলেকশনে আপনারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতিকে হাতিয়ার করছেন, কিন্তু তারপরে তো রেজাল্টটা দেখা যাচ্ছে আপনাদের বিপক্ষে যাচ্ছে, এটা কেন?
আমরা এখন আমরা এখনো বলছি তৃণমূল কংগ্রেস দুর্নীতি করছে, এটা কোনোদিন মিথ্যে হয়ে যায় না।
ওরা জিরো, ওরা জিরো।
সংসদীয় রাজনীতিতে কে বেশি ভোট পেল তার বিনিময়ে দুর্নীতিকে নির্বাচনে করা যায় না।
না না না, আরে সংসদীয় রাজনীতি করতে এসেছো কেন ভাই?
আমি দ্বিতীয় কথা যেটা বলছি, অবশ্যই সংসদীয় রাজনীতি করব, সংসদীয় রাজনীতি করবো, কিন্তু তার পাশাপাশি এই দিদি যে কথাটা বললো এ তো মিথ্যা হয়ে যেতে পারে না।
ভাই, সংসদীয় রাজনীতি করতে এসেছো কেন? সংসদীয় রাজনীতি করতে এসেছো কেন?
এইবারকার পঞ্চায়েত নির্বাচনে পূর্ব বর্ধমান জেলাতে দুজন বামপন্থী কর্মীকে খুন করা হয়েছে।
সংসদীয় রাজনীতি করতে এসেছো কেন? আরে আরে ভাই, দুজন দুজন কতজন কংগ্রেসকে খুন করেছো জানো ভাই?
কেন খুন করা হলো? কেন খুন করা হলো? কেন খুন করা হলো?
সাই বাড়িতে ভাই শোনো,
আপনি কংগ্রেস না তৃণমূল? হয়তো কংগ্রেসের পক্ষ থেকে বলছিল।
আরে আপনি, আরে তাহলে কেন হলো না?
সাইবাড়িতে ছেলের রক্ত মাকে খাইয়েছো, বড় বড় কথা বলছো, একদম।
আরে সাইবাড়ির ঘটনা বলছে, তেরো বছর আসার পরও সাইবাড়ির আসামিদের কেন জেলে ঢোকালো না?
আরে বাবা, সব লোপাট করেছো, সব পুড়িয়ে দিয়েছো।
আমরা বলছি সাইবাড়ির ঘটনা তদন্ত করা হোক, আমরা বলছি।
হ্যাঁ বলুন, আপনি কিছু বলছিলেন।
একটা কথা বলুন তো, বারবার আপনারা যে বিরোধী বিরোধী করছেন, কে বিরোধী? তৃণমূলের বিরোধী, বাম কংগ্রেসের বিরোধী, কোথায়? এটা তো ইন্ডিজোট, এটা ইন্ডিজোট, সব সমান। এরা শুধুমাত্র BJP র বিরোধিতা করে, সব সমান, একই ভাতে একই বৃন্তে দুটি কুসুমেরা সমস্ত সমান। এরা ইন্ডিজোটে, এরা সমস্ত ইন্ডিজোট করে গোটা দেশটাকে, গোটা রাজ্যটাকে বিক্রি করতে চেয়েছে। কেউ কারোর বিরোধী নয়,
বিক্রি আপনারা অলরেডি করে দিয়েছেন, আপনারা বিক্রি অলরেডি করে দিয়েছেন।
এরা একই কয়েনের এপিটোপিট, কেউ বিরোধী নয়।
আর ওটা ইন্ডিয়া নয়, ইন্ডিয়া, ইন্ডিয়া।
একই কয়েনের এপিটোপিট, কেউ বিরোধী নয়। এরা সব দুর্নীতিগ্রস্ত এক একটা। শুধু এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
একটা চোর অন্য চোরকে চোর বলছে, একটা চোর অন্য চোরকে চোর বলছে।
একদম
হ্যাঁ আসবো।
যারা ভারতবর্ষকে লুট করেছে, ভারতবর্ষকে যারা ধ্বংস করেছে, আজকে তারা এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলে মানুষকে নতুন স্বপ্ন দেখায়, আর নির্বাচনে গোহারা হেরে ঘরে ঢুকে যায়। আর এরা বলে জোট। দু হাজার উনিশ সাল থেকে তৃণমূলকে হারাতে সিপিএম কংগ্রেসের সাথে হাত মিলিয়ে হাত মিলিয়ে এরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে। আজকে তাই আমরা বলছি যে এদের কোনো চরিত্র নেই। নির্বাচনে এরা হারে, আর নির্বাচনে হেরে মমতা ব্যানার্জির ভূত দেখে।
একদম ঠিকই বলেছি। কার বিরোধিতা করে? তৃণমূল আর BJP তো একই দল। মুকুল রায়ের কোন রাজনৈতিক দল বলুন তো? মুকুল রায় কোন দল করে বলুন তো?
আরে ভাই, আরে ভাই শোনো, আরে
শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী এক সময় মনে আছে বর্ধমানে BJP কে ঢুকতে দেবে না বলেছিল। আজকে সেই শুভেন্দু অধিকারী শান্তরূপ দত্তের নেতা। গত গত তিন মাস আগেও গত তিন মাস আগেও গত তিন মাস আগেও শ্যামল দা হচ্ছে ওদের হয়ে দাঁড়াতো।
দেখুন, আমরা বর্ধমানে দাঁড়িয়ে রাজনীতি করছি। বর্ধমান এমন একটা রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর জেলা। এখানে বাম রাজনীতির জল আমরা দেখেছিলাম একটা সময়, এখানে তৃণমূল কংগ্রেসের রমরমা, BJP একটা সময় মাথা তোলার চেষ্টা করেছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে কিন্তু গোটা বর্ধমানের যে ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সেটা আজকে আলোচনার মধ্যে টুকরো টুকরো করে ফুটে উঠলো। আজকে বর্ধমান থেকে বিদায় নিচ্ছি, আগামীকাল পৌঁছে যাবো আপনার পাড়ায়। দেখতে থাকুন টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।